বন্ধুরা, সামনেই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেদের জন্য নিয়ে চলে এসেছি আজকে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করে নেব ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন, সেগুলি প্র্যাকটিস করলেই তোমাদের রেজাল্টের মান অনেক বেশি ভালো হবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে একদম সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আসি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখো, ইন্ডিয়া নামটির প্রথম কে ব্যবহার করেছিলেন? সঠিক উত্তর হেরোডোটাস। পরের প্রশ্ন, বঙ্গ নামটির প্রথম উল্লেখ কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে। পরের প্রশ্ন দেখো, অর্থশাস্ত্র কার লেখা? সঠিক উত্তর কৌটিল্যের। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? উত্তর হলো কর্ণসুবর্ণ। পরের প্রশ্ন, কে গঙ্গাইকোন্ডচোল উপাধি নিয়েছিলেন? সঠিক উত্তর প্রথম রাজেন্দ্র চোল। পরের প্রশ্ন, খলিফা শব্দের অর্থ কী? উত্তর হলো প্রতিনিধি বা উত্তরাধিকারী। খলিফা ছিলেন মূলত ইসলাম জগতের ধর্মীয় ও রাজনৈতিক নেতা। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, রামচরিত কার লেখা? উত্তর হলো সন্ধ্যাকর নন্দী। এই রামচরিত কাব্য থেকে বন্ধুরা আমরা কৈবর্ত বিদ্রোহের কথা জানতে পারি। পরের প্রশ্ন, পবনদূত কাব্য কে লিখেছিলেন? উত্তর হলো ধৈ। পরের প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের কয়েকজন নেতার নাম? উত্তর হলো দিব্য, রুদক এবং ভীম। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হলো গোপাল। পরের প্রশ্ন, হজরত মোহাম্মদ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর 570 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বিক্রমশীল মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? উত্তর হলো ধর্মপাল, বিহারের ভাগলপুরি এলাকায়। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম খলিফা কে ছিলেন? উত্তর হলো আবু বকর। পরের প্রশ্ন, কয়েকটি গ্রামকে নিয়ে কি গঠিত হয়? সঠিক উত্তর নাড়ু। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, সকলোত্তর পথনাথ উপাধি কে পেয়েছিলেন? সঠিক উত্তর হর্ষবর্ধন। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, আদি বাংলা ভাষার উদাহরণ পাওয়া যায় কোন লেখায়? সঠিক উত্তর চর্যাপদে। পরের প্রশ্ন, চোল রাজ্যে কোন ধাতুর হস্তশিল্প বিখ্যাত ছিল? সঠিক উত্তর ব্রোঞ্জ। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, সুবা কথার অর্থ কী? সঠিক উত্তর প্রদেশ বা রাজ্য। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, চোল শাসনে রাজ্যকে কিভাবে ভাগ করা হয়েছিল? উত্তর হলো কয়েকটি প্রদেশ বা মণ্ডলমে। পরের প্রশ্ন, ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যবর্তী এলাকা কী নামে পরিচিত ছিল? সঠিক উত্তর বরেন্দ্র। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, গৌড়বহ কাব্যের রচয়িতা কে ছিলেন? উত্তর হলো যশোবর্মার রাজকবি বাকপতিরাজ। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, তুর্কি আক্রমণের সময় বাংলার শাসক কে ছিলেন? উত্তর হলো লক্ষণ সেন। পরের প্রশ্ন, কোন শিল্পরীতিকে প্রাচ্য শিল্পরীতি বলা হয়? উত্তর হলো পাল যুগের শিল্পরীতিকে প্রাচ্য শিল্পরীতি বলা হয়। পরের প্রশ্ন, পাল যুগের দুজন বিখ্যাত শিল্পীর নাম লেখো। উত্তর হলো ধীমান ও বিটপাল। পরের প্রশ্ন, গীত গোবিন্দম কার লেখা? সঠিক উত্তর জয়দেব। গীত গোবিন্দম রাধাকৃষ্ণের প্রেম কাহিনী নিয়েই লেখা হয়েছিল। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো। প্রথমেই দেখো, চেট্টি বলা হতো কাদের? বন্ধুরা এখানে চেট্টি হবে, তো চেট্টি বলা হতো বণিকদের। পরের প্রশ্ন, চক্রপাণি দত্ত কে ছিলেন? চক্রপাণি দত্ত ছিলেন পাল যুগের একজন ড্যাশ। উত্তর হবে চিকিৎসক। পরের প্রশ্ন, আইনি আকবরী ড্যাশ এর লেখা। উত্তর হলো আবুল ফজলের লেখা। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, দেখো সত্য ও মিথ্যা নির্ণয় করো। প্রথম প্রশ্ন, নির্বাণ শব্দের অর্থ হলো শাস্তি। এটি একটি মিথ্যা বিবৃতি বন্ধুরা, কারণ সঠিক উত্তর মুক্তি। পরের প্রশ্ন, পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ মন্দির হলো ইন্দোনেশিয়ার বোরোবুদুরের বৌদ্ধ মন্দির। এটি একটি সঠিক বিবৃতি বন্ধুরা। পরের প্রশ্ন দেখো, চোল রাজ্য প্রতিষ্ঠা করেন বিজয়ালয়। এটি একটি সত্য বিবৃতি। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, চর্যাপদ কি? উত্তর দেখো, চর্যাপদ হলো খ্রিস্টীয় অষ্টম শতক থেকে দ্বাদশ শতকে লেখা বৌদ্ধ সিদ্ধাচার্যদের কবিতা ও গানের সংকলন। চর্যাপদে যে ভাষা রয়েছে তা হলো আদি বাংলা ভাষার নিদর্শন। আচার্য হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে এই চর্যাপদের পুঁথি উদ্ধার করেন। এবার আসি বন্ধুরা পরের প্রশ্ন দেখো, কাকে ঈশ্বর বা আল্লাহর বার্তাবাহক বলা হয় এবং ওর সাথেই হিজরত বলতে কি বোঝো? উত্তর দেখো বন্ধুরা, হজরত মোহাম্মদকে ঈশ্বর বা আল্লাহর বার্তাবাহক বলা হয়। 622 খ্রিস্টাব্দে মোহাম্মদ আর তার অনুগামীরা মদিনা শহর চলে আসেন মক্কা থেকে। এই মক্কা থেকে মদিনা শহর চলে যাওয়ার ঘটনা তা আরবি ভাষায় হিজরত নামে পরিচিত। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, গৌড়তন্ত্র বলতে কি বোঝো? উত্তর দেখো, শশাঙ্কের শাসনকালে গৌড়ে যে ব্যবস্থা গড়ে উঠেছিল তাকেই গৌড়তন্ত্র বলা হয়। এই ব্যবস্থায় রাজ্যের কর্মচারী বা আমলারা একটি নির্দিষ্ট শাসন প্রণালী গড়ে তুলেছিল। এই আমলে গৌড় রাজ্যে কেন্দ্রীয়ভাবে সরকার পরিচালনা করা হতো। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, ব্রহ্মদেয় ব্যবস্থা বলতে কি বোঝো? উত্তর দেখো, কৃষি জমির পরিমাণ বাড়ানোর জন্য ব্রাহ্মণদের অনেক জমি দান করা হতো এবং ব্রাহ্মণদের কিছু জমি দেওয়া হতো যার কোনো কর নেওয়া হতো না, অর্থাৎ করহীন জমি প্রদান করা হতো ব্রাহ্মণ ও বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে। এই করহীন জমিদানের ব্যবস্থাকেই বলা হতো ব্রহ্মদেয় ব্যবস্থা। ব্রহ্মদেয় ব্যবস্থার ফলে চাষযুক্ত জমির পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সুলতান মাহমুদ ভারত থেকে লুট করা ধনসম্পদ কিভাবে ব্যবহার করেছিলেন? উত্তর দেখো, প্রথমে আসে দেখো, মাহমুদ তার রাজধানী গজনি ও অন্যান্য শহরগুলিতে প্রাসাদ, মসজিদ, গ্রন্থাগার, বাগিচা, জলাধার এবং আমুদরিয়া নদীর ওপর বাঁধ নির্মাণ করেন এবং তার পাশাপাশি তিনি একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। সেখানে শিক্ষকদের বেতন ও ছাত্রদের বৃত্তি বা স্কলারশিপ দেওয়ারও ব্যবস্থা করেন তিনি। মূলত ভারতের যাবতীয় ধর্মীয় প্রতিষ্ঠান বা মন্দিরগুলি থেকে তিনি লুটপাট চালাতেন এবং প্রায় 17 বারের মতো তিনি ভারত আক্রমণ করেছিলেন এবং সে সকল ধনসম্পদ লুট করে তিনি তার দেশের উন্নতির স্বার্থে কাজে লাগিয়েছিলেন।
এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে। দেখো 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 3। প্রথম প্রশ্ন দেখো, টিকা লেখো মাৎসন্যায় বা মাৎসন্যায় সম্পর্কে তোমরা যা জানো লেখো। এর উত্তর তোমরা পেয়ে যাবে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 13 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, ত্রিশক্তি সংগ্রাম সম্পর্কে যা জানো লেখো, অথবা ত্রিশক্তি সংগ্রাম কি এবং এই সংগ্রামের কারণ কি ছিল, অথবা ত্রিশক্তি সংগ্রাম কাদের মধ্যে হয়েছিল। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 17 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, ইউরোপের সামন্ততন্ত্র বলতে কি বোঝো, অথবা টিকা লেখো ইউরোপের সামন্ততন্ত্র। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 26 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরের প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতে চোল শক্তি উত্থানের কারণ লেখো, অথবা চোল শক্তি কেন গড়ে উঠেছিল। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 17 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরের প্রশ্ন দেখো, কৈবর্ত বিদ্রোহ বলতে কি বোঝো, অথবা টিকা লেখো কৈবর্ত বিদ্রোহ। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 15 নম্বর পৃষ্ঠায়। কৈবর্তটা ছিল সাধারণত বন্ধুরা মাঝি বা জেলে সম্প্রদায়। তো ভীম, রুদক এবং দিব্যর নেতৃত্বে কিভাবে কৈবর্তরা বিদ্রোহ করেছিল তা তোমাদের লিখতে হবে। এবারে দেখো পরবর্তী ভাগে আসছি, 4 থেকে 5টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 5। প্রথম প্রশ্ন দেখো, টিকা লেখো নালন্দা বিশ্ববিদ্যালয় অথবা নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে যা জানো লেখো। নালন্দা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, এখানে কোথা থেকে ছাত্ররা পড়তে আসতো, এই সকল বিষয় নিয়ে একটি টিকা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এর সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 32 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরের প্রশ্ন দেখো, টিকা লেখো বিক্রমশীল মহাবিহার অথবা বিক্রমশীল মহাবিহার সম্পর্কে যা জানো লেখো। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 34 নম্বর পৃষ্ঠায়। ঠিক নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো এই প্রশ্নটি একইভাবে তোমাদের লিখতে হবে। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, শশাঙ্কের কৃতিত্ব আলোচনা করো, অথবা শশাঙ্কের আমলে বাংলার আর্থিক অবস্থা কেমন ছিল, বাংলা কীভাবে উন্নতি করেছিল, সেগুলি তোমাদের লিখতে হবে। এই প্রশ্নের উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 10 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, পাল ও সেন যুগের সমাজ, সংস্কৃতি ও অর্থনীতি আলোচনা করো, অথবা পাল ও সেন যুগের সমাজের পরিচয় দাও, অথবা পাল ও সেন যুগের সাধারণ মানুষের জীবনযাত্রা কেমন ছিল তা সম্পর্কে লেখো। যার সঠিক উত্তর পাবে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 28 ও 30 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা এর পাশাপাশি তোমরা পাল যুগের শিল্প ও স্থাপত্য সম্পর্কেও কিছু করে রাখতে পারো। পাল যুগে কী কী শিল্প ও স্থাপত্যের চর্চা ছিল সেগুলি তোমরা করে রাখতে পারো। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, টিকা লেখো দীপঙ্কর শ্রীজ্ঞান বা অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 40 নম্বর পৃষ্ঠায়। আজ এ পর্যন্তই বন্ধুরা। তবে শেষ করার আগে তোমাদের সামনে একটি প্রশ্ন উপস্থাপন করছি, যার উত্তর আমি নয় বরং তোমরা ভিডিওর কমেন্টে লিখে জানাবে যে কোন শাসক কৈবর্ত বিদ্রোহ দমন করতে গিয়ে নিহত হন। তো আজ এখানে শেষ করছি। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।